আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে ভালো আছো, আমরাও ভালো আছি। এই তো এখানে খাসির মাথা নিয়েছি, খাসির মাথা মুগ ডাল দিয়ে রান্না করব। তো দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, গরম মশলা, এলাচ আর তেজপাতা দিয়ে নিয়েছি। আর এখানেই তো মুগ ডাল ভেজে রেখেছি, একটু ভাজা দিয়ে নিয়েছি, ভাজা দিয়ে নিলে ভালো লাগে। আর এখানে লবণ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কালার করে নিয়েছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, মশলাগুলো দিয়ে দিব। তো ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। একটা লাইক দিয়ে প্লিজ লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। আর মুগ ডাল দিয়ে খাসি মাথা দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিলাম। দেখো খাসির মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিব খাসির মাথাটিও। তো খাসির মাথাগুলো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম তো কষানোর জন্য। পানি থাকলে পানি বের হয়ে যাবে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই কষানোর জন্য মাংসটার সাথে। আর এই তো পানি উঠে গিয়েছে।
ভালো করে কষিয়ে পানিটা দিয়ে নিলাম। এখন সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
একটু দাবা দিবি দিবি একটা তুলো আমি একটু।
পানিটা দিয়ে নিলাম পরিমাণ মতো, যতটুকু পানি সিদ্ধ হওয়ার হয়ে যতটুকু ঝোল রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই তো এখানে অনেকক্ষণই সিদ্ধ করে নিয়েছি, দেখো অনেকটাই হয়ে গিয়েছে। আর এই মাঝে আমি অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি মুগ ডালগুলো। আর এখানে কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তো নামিয়ে ফেলবো। তো আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।